আসসালামু আলাইকুম বন্ধু, একটা কথা জেনে রাখবেন, আমরা যারা এই ফেসবুক প্রেমী বলেন, ফেসবুক পাগল বলেন, আমরা যারা এই ফেসবুকে কাজ করি তারা কিন্তু মনে হয় ঠিকঠাক কাজ করি না। কারণ আমাদের রিচ বাড়ছে না, এঙ্গেজমেন্ট বাড়ছে না, ফলোয়ার্স বাড়ছে না। তার একটাই কারণ জানেন তো, আমার চোখের সামনে যে ছবিটা আসছে সেই ছবিটাকে দেখছি না এবং না দেখে তাকে হয়তো মনে হয় একটা লাইক করে যদি তুলে দিচ্ছি, কোনো কমেন্ট করছি না। তার জন্য আমাদের আইডি সবুজ হচ্ছে না, ড্যাশবোর্ড সবুজ হচ্ছে না এবং ফলোয়ার্স বাড়ছে না, রিচ বাড়ছে না, এঙ্গেজ বাড়ছে না। তাই আমাদেরকে শুধরে নিয়ে আমার চোখের সামনে যে ছবিটাই আসুক না কেন সেই ছবিটাকে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে সুন্দরভাবে দেখে তাকে যে গঠনমূলক কীভাবে কমেন্টটা করবেন, সে ছবিটার মাধ্যমে কি বলতে চাইলো, ছবিটার ভিতরে কি আছে সেইটাকে দেখে তার বিশ্লেষণ করে আমাকে কিন্তু কমেন্ট করতে হবে। সেই কমেন্টটাই আমরা কিন্তু করছি না, কারণ সেই কমেন্ট না করার কারণে আমাদের আইডি বলুন, ড্যাশবোর্ড বলুন, লাল হয়ে থাকছে এবং ফলোয়ার্সটা আমাদেরকে ভাইরাল করছে না। আপনার কমেন্টও ভাইরাল হয়, আপনি এমন একটা সুন্দর কমেন্ট করবেন, কমেন্টটাও ভাইরাল হয়ে চলে যাবে। কারণ কমেন্ট ভাইরাল করে হয়ে গেলে হাজার হাজার ফলোয়ার্স আপনার পেজে যোগ দেবে। কারণ পেজে যত ফলোয়ার্স যোগ দিবে তত আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে এবং আপনার ছবি ফরইউতে যাবে, তারপরে আপনাকে এখানে একটা বড় সাফল্য দেবে। তাই সাফল্য চাবিকাঠি কিন্তু আপনি নিজেই, কারণ আপনি যদি কাউকে ফাঁকি দেন তাহলে আপনি নিজেও ফাঁকি পড়বেন। তাই আপনি আপনার চোখের সামনে অপরের একটা ছবি ভেসে আসছে, সেটাকে দেখুন এবং সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করুন। আপনার গঠনমূলক কমেন্টে আপনি ভাইরাল হবেন, কারণ আপনাকে ভাইরাল ফেসবুক করে দেবে। আপনার যে গঠনমূলক কথা, এমন একটা আপনি গঠনমূলক ভাষা করলেন, আপনার ফেসবুক সেই ভাষাটাকে চয়েস করে নিল। সেই ভাষা চয়েসটাই আপনি দেখবেন ভাইরাল হয়ে বসে গেছে, কারণ আপনার ওই কমেন্টটায় আপনি ভাইরাল হবেন। তো তাই আমাদের চোখের সামনে যে ছবিটাই আসবে সেই ছবিটাকে তুলে না দিয়ে আমরা একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে দেব এবং গঠনমূলক কমেন্ট করে তাকে একটা লাইক লাইক করে দেব, পারলে একটা শেয়ার করে দেব, যাতে আমার শেয়ারটা আমার ফ্যান ফলোয়ার যারাই আছে তারা যেন দেখতে পায়, তারাও যেন একটা কমেন্ট করে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।